বন্ধুরা, আজ একটা এই জীবনে প্রথম একটা সবজি খাবো, বাজার থেকে নিয়ে এসেছি। এতদিন না ভয়েতে খাইনি, কিন্তু বাজারওয়ালা বলল কিছু হয় না। চলুন সবজিটা আপনাদের সাথে শেয়ার করি, আর কী কী রান্নাবান্না করলাম আজকে সেটাও শেয়ার করি। এক হাঁড়ি গরম ভাত প্রথমেই, তারপরে এই আছে পুঁই শাকের বড়ি দিয়ে নিরামিষি চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, আরও অনেক কিছু দেওয়া আছে। খিদে পেয়ে গেছে, 4টে বাজে তো বকতে পারছি না। আর এদিকে আছে মুগের ডাল, বুঝেছেন? আর এদিকে আছে পিয়াদির প্রিয় লেবু। আর এই যে এই দিকে দেখুন, এই যে এই সবজিটা আমি এই জীবনে প্রথম খাবো। এই যে গাটি কচু, গাটি কচু দিয়ে, বেগুন দিয়ে, সর্ষে বাটা দিয়ে, শুকনো লঙ্কা বাটা দিয়ে, এটা কি মাছ? ফ্যাসা মাছ তো, ফ্যাসা মাছের ঝাল, বুঝতে পেরেছেন? এই সবজিটা আমি জীবনে প্রথম খাবো। ওই সবজিটা না বন্ধুরা, আমি গলা চুলকাবার ভয়ে কোনোদিন খাইনি গাটি কচু। তো বাজারওয়ালা বললো যে না না কিছু হয় না, নিয়ে গিয়ে খান। এখনও খাইনি কিন্তু জানি না কি হবে। আর এই আমার আজকে রান্নাবান্না সব ছিল, দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।